আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই বেশ ভালো আছেন। গত মাসের পনেরো তারিখ থেকে বাংলাদেশের যে কোটা আন্দোলন নিয়ে যে একটা আন্দোলন চলতেছে স্টুডেন্টের, এবং এই আন্দোলন থেকে আমরা কিন্তু একটা জিনিস বুঝতে পারতেছি যে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা ফুটবল, ক্রিকেট, হাডুডু বা বিভিন্ন খেলায় মজে থাকতাম। তখন কিন্তু এই আধুনিক প্রজন্ম বা আধুনিক মোবাইল, এই যে ফ্রি ফায়ার, টিকটক এগুলো ছিল না। তখন কিন্তু আমরা মোটামুটি মাঠের কি খেলাধুলোতেই আসলে মজে থাকতাম। কিন্তু এইবার কোটা আন্দোলনের সময় যেভাবে আসলে স্টুডেন্টরা তাদের অ্যাটেন্ডেন্স দেখালো, তারা যেটা দেখালো সেটা সত্যি আমাদেরকে অবাক করে দিছে। আমরা মনে করতাম এই জেনারেশনটা সত্যি টিকটকারে ডুবে আছে, এই জেনারেশনটা ফ্রি ফায়ারে ডুবে আছে, এই জেনারেশনটা ইউটিউবে ডুবে আছে, এই জেনারেশনটা ফেসবুক কন্টেন্টে ডুবে আছে। বাট এই জেনারেশন যে আসলেই নতুন কিছু করতে পারে, এই জেনারেশন যে আসলে নিজেদের অধিকার আদায় কিভাবে করতে হয় সেটা করতে পারে, এবং এই জেনারেশনটা কিভাবে আসলে প্রতিহত করতে হয় যে কোনো বাধাকে, এবং সেটা কিন্তু তারা করে দেখাইছে। অসাধারণ, এক কথাই বাংলাদেশের স্টুডেন্ট পাওয়ার এক কথা অসাধারণ, এবং তারা যে ভবিষ্যৎটাকে বাংলাদেশের উজ্জ্বল একটা জায়গায় নিয়ে যাবে সেখানে কোনো সন্দেহ নাই। বাংলাদেশ এই মুহূর্তে খুব বাজে একটা সিচুয়েশনে আছে এবং এই মুহূর্তটা হয়তো খুব শিগগিরই কাটা উঠবে, কারণ পরিস্থিতি সবসময় খারাপ থাকে না। তবে বাংলাদেশের ইয়াং জেনারেশন যে কতটা পাওয়ারফুল, বাংলাদেশের ইয়াং জেনারেশন কতটা আসলে শক্তিশালী, তাদের মানসিকতা কতটা শক্তিশালী, তাদের কতটা সাহস, এই সাহসটা কিন্তু আমরা এই কোটা আন্দোলনে দেখছি। এর আগে কিন্তু কখনো আমরা বাংলাদেশে এমন আন্দোলন কখনো দেখি নাই যে স্টুডেন্টরা এমন আন্দোলন করছে, এবং এই আন্দোলনের মাঝে আমরা দেখতে পাচ্ছি অনেক স্টুডেন্ট কিন্তু শহীদ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি হচ্ছে মুগ্ধ শহীদ হয়েছে, তারপরে রংপুরে আবু সাইদ শহীদ হয়েছে। তারপরেও এই যে আন্দোলনটা এতটা শক্তিশালী হয়েছে, সত্যি কথা বলতে স্টুডেন্টের যে পাওয়ারটা ছিল, এই পাওয়ারটা তারা পরিপূর্ণ কাজে লাগাইছে। আমি জানি বাংলাদেশের এই পরিস্থিতি থেকে অবশ্যই খুব দ্রুত উতরে উঠবে, কারণ পরিস্থিতি সবসময় খারাপ থাকে না, এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়তো বা এই পরিপ্রেক্ষিতে অবশ্যই একটা সিদ্ধান্ত নিবে। বাংলাদেশে বর্তমান তালমাটাল একটা অবস্থা চলতেছে। আমি কোনো রাজনীতি করি না, কোনো রাজনীতির পক্ষে বা বিপক্ষে কথাবার্তা বলবো না, শুধু বলবো যে সৃষ্টিকর্তা যেটা বাংলাদেশের জন্য কল্যাণকর সেটাই আসলে করে দিক, সেই সমাধানটাই সৃষ্টিকর্তা করে দিক। তবে ছাত্র ভাইয়েরা, বর্তমান জেনারেশনটা তোমরা যেটা করে দেখাইছো, মাঠে নেমে রক্ত দিয়ে রাজপথ যেভাবে লাল করছো, সত্যি তোমরা বাংলাদেশের কৃতি সন্তান হবে আগামী দিনের। আগামী দিন তোমরা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় উপকার, বাংলাদেশ সৃষ্টির, বাংলাদেশ সৃজনশীলতা সৃষ্টির কারিগর তোমরাই। তোমরা সেটা প্রমাণ করে দেখাইছো কিভাবে রাজপথের থেকে কিভাবে বাংলাদেশের মানে নিজেদের, বাংলাদেশের থেকে নিজেদের অধিকার আদায় করতে হয় সেটা তোমরা দেখাইছো। অসাধারণ বাংলাদেশি আসলে আহ শিক্ষিত আপনার হচ্ছে শিক্ষার্থীরা, এবং পরবর্তীতে কিন্তু আহ আপনার হচ্ছে ভার্সিটির টিচাররাও নেমে গেছে মাঠে এবং তারাও চাচ্ছে যে এই প্রবলেমগুলো সুষ্ঠু সমাধান হোক এবং প্রধানমন্ত্রী সে সমাধানটা করে দিক। তো আমরা যারা ভাবতাম যে আসলে বাংলাদেশের ইয়াং জেনারেশনটা টিকটকে ডুবে আছে, ইয়াং জেনারেশনটা ফ্রি ফায়ারে ডুবে আছে, শুধুমাত্র অনলাইনেই ডুবে আছে, বিষয়টা কিন্তু না। তারা যে প্রয়োজনের সময় নিজেদেরকে মেলে ধরতে পারে, প্রয়োজনের সময় যে তারা কিভাবে অস্ত্র ধরতে হয়, কিভাবে দেশের জন্য রক্ত দিতে হয়, এবং সেটা তারা কিন্তু দেখাই দিছে। রিয়েলি অসাধারণ স্যালুট তোমাদেরকে, রক্তে লাল হয়েছে বাংলাদেশ। তবে এই রক্ত বেশি দিন থাকবে না, হয়তোবা খুব দ্রুতই সৃষ্টিকর্তা তার সঠিক এবং যেটা বাংলাদেশের জন্য সুন্দর, বাংলাদেশের জন্য কল্যাণকর, সেই সমাধানটাই করে দেবে। এটুকু আলোচনা ছিল, অনেকদিন পরে আলোচনা করতে আসলাম। বাংলাদেশের নেটওয়ার্ক সমস্যা ছিল, যার কারণে কথাবার্তা বলা হয় নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি সব সময় ইয়াং তরুণদের সাথেই আছি, পাশেই আছি এবং বাংলাদেশ সব সময় সুন্দর একটা দেশ থাক, শান্তি শৃঙ্খলা বজায় থাক, এটা হচ্ছে আমার আপনার সবার প্রত্যাশা। সবুজ শ্যামল গ্রাম বাংলা, সবুজ এই বাংলাদেশ যেন সবসময় চির সবুজ থাকে, কখনো যেন এইভাবে এই দু হাজার চব্বিশের মতো আর লাল কখনো না হয়, রক্তে লাল কখনো যেন আর এই বাংলাদেশ।